স্বপ্ন যে সত্যি হলো কাছে এসে ধরা দাও ও গোপে, কাছে এসে ধরা দাও ও গোপে, আমার স্বপ্ন যে সত্যি হলো কাছে এসে ধরা দাও ও গোপে, কাছে এসে ধরা দাও ও গোপে।
একমাত্র আদরের কন্যা বেহুলা, তার দুই খেলার সাথী নাগিনী বাস্তু মঙ্গলের সঙ্গে ফুলের বাগানে রাজকন্যা খেলা করার জন্য, নৃত্য করার জন্য আগমন করছে।
বেহুলা খেলা করে রে মনের কৌতূহলে, খেলার সাথী বাস্তব মঙ্গল নাচে ফনা তোলে। বেহুলা খেলা করে রে মনের কৌতূহলে, খেলার সাথী বাস্তব মঙ্গল নাচে ফনা তোলে।
আজ তাই সদাগরের একমাত্র আদরের কন্যা বেহুলা ফুলের বাগান নৃত্য করার জন্য তার নাগিনী সাথীনি বাস্তু মঙ্গলের সঙ্গে আগমন করেছে। এই বেহুলার অভিনয় তরুণ নৃত্যশিল্পী জয়দেব সিং সরকার।
হরি রাজা রতি আরি বেহুলা রাজা রঘুমারি বেলা বেলা করে রে মনে কতহল খেলা সাথে বাসু মঙ্গল নাচে ফনা তোলে।
বেহুলা সুন্দরী
বেলা বেলা করে রে মনে কতহল খেলা সাথে বাসু মঙ্গল নাচে ফনা তোলে।
বেহুলা নাগিনী
খেলা খেলা করে রে মনে কতহল খেলা সাথে বাসু মঙ্গল নাচে ফনা তোলে।
আমার দুই গেলার সাথী নাগিনী বাস্তু মঙ্গল, আমার সঙ্গে তোমরা ফুলের বাগানে নৃত্য করো, আনন্দ করো।
মেলা ডোলি মেলা কোন বাজাই বাঁশুরে।
এই ফুলের বাগানে কি দেখতে পাচ্ছি? এক অপূর্ব সুন্দরী একা একা আর দুই বিষধর নাগিনী তাকে দংশন করতে যাচ্ছে। না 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 না, আজ আমি ওই ফলবতী বিষধর সর্পদের তীর মেরে বিনাশ করি।
কোন বাজাই বাঁশুরে।
কে তুমি এইভাবে ফুলের বাগানে আমার গেলার জাতি বাসু মঙ্গলদের হত্যা করলে?
আমার আমার ভুল হয়ে গেছে কন্যা। আমি ভেবেছিলাম ওই বিষধর নাগিনী তোমাকে দংশন করতে যাচ্ছে, এই ভেবে আমি তীর মেরে বিনাশ করি।
তুমি জানো না আমার পিতার রাজ্যে সর্প হত্যা নিষেধ রয়েছে। যদি কেউ সর্প হত্যা করে তার শাস্তি ওই মৃত্যুদণ্ড।
তাহলে এখন আমার কি হবে উপায়? কিন্তু ওই কন্যাকে ফুলের বাগানে দেখে আমার মনোপ্রাণ এত চঞ্চল হচ্ছে কেন? সে যেন আমার জন্ম জন্মান্তরের সাথী, কতদিনের পরিচয়।
তাই তো ওই কুমারকে ফুলের বাগানে দেখে আমার মনোপ্রাণ এত বিচলিত হচ্ছে কেন? এ আমার মনে পড়েছে একদিন দেবী মা মনসা আমায় স্বপ্ন যোগে বলেছিলেন, বেহুলা যদি কোনোদিন ফুলের বাগানে কোনো রাজকুমারীর সঙ্গে দর্শন হয় তাহলে জানবে সেই তোমার মনের মানুষ। তাহলে কি আজ আমার মনের মানুষ ফুলের বাগানে এসেছে? আমি যাই, আমি তার কাছে যাই।
এ কি করলে কন্যা? না জেনে না শুনে এক অপরাধীর গলায় এইভাবে ফুলের মালা পরিয়ে দিলে।
না কুমার, তুমি অপরাধী নও, তুমি যে আমার জীবন সাথী। আমাকে স্বয়ং দেবী মা মনসা স্বপ্ন যোগে বলেছে, বেহুলা যদি কোনোদিন ফুলের বাগানে কোনো রাজকুমারের সঙ্গে দর্শন হয় তাহলে জানবে সেই তোমার মনের মানুষ। কুমার, তোমার পরিচয়?
কন্যা, আমি চম্পকনগরের মহারাজ চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দর, কিন্তু তোমার পরিচয়?
আমি নিজনী নগরীর রাজা সাই সদাগরের কন্যা বেহুলা।
সত্যি বেহুলা, ফুলের বাগানে দেখে আমি প্রথম দর্শনে তুমি আমার মনোপ্রাণ করেছে হরণ। আমি যে তোমার প্রেমে পড়ে গেছি বেহুলা, আমি তোমায় ভালোবেসে ফেলেছি।
তোমার
দেখা যেন মনে হয় অনেক দিনের পরিচয়, তোমায় দেখা যেন মনে হয় কত দিনের পরিচয়, বারে বারে দেখিতে মন যায় রে প্রেম জ্বালা, কি প্রেমে মজাইলে বন্ধুয়া, কি প্রেমে মজাইলে বন্ধুয়া। আরে বন্ধুয়া, প্রেমে মজাইলে বন্ধুয়া, প্রেমে মজাইলে বন্ধুয়া, প্রেমে মজাইলে বন্ধুয়া।
সত্যি বেহুলা, আমি তোমায় ভালোবেসে ফেলেছি, কিন্তু তুমি আমায় কোনোদিন ভুলে যাবে না তো রাজকন্যা?
না কুমার, আজ থেকে তুমি শুধু আমার বন্ধু, তুমি শুধু আমার, তুমি শুধু আমার।
শ্রাবণ আমার মানে না তোমার,
এই behulya lakhindরের অভিনয় আপনাদের মহান মঞ্চে নৃত্য পরিবেশন করে দেখাচ্ছে পুরুলিয়া জেলার জঙ্গলমহল মেডেল প্রাপ্ত তরুণ শিল্পী আকাশ চন্দ্র মাহাতো। বেহুলার অভিনয়ে জয়দেব সিং সর্দার।
আমার মানে না তোমার, ঝর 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 ঝরিতে আজ তোমাকে আমার মনে পড়েছে, আজ তোমাকে আমার মনে পড়েছে, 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 তোমাকে আমার মনে
বেহুলা, আমাদের ফুলের বাগানে অনেক দেরি হয়ে গেল। আমার জন্য অপেক্ষারত গুরু মহাশয় হয়তো আমার জন্য চিন্তায় পড়বে।
কুমার, আমাকে তোমায় যে যেতে দিতে মন চাইছে না।
বেহুলা, তোমার মন চাইলে আবার আমাদের দেখা হবে এই ফুলের বাগানে। আজকের মতো তুমি আমায় বিদায় দাও কন্যা।
কুমার, তোমায় ফুলের বাগানে পেয়ে আজ আমার মনের আশা, আমার স্বপ্ন পূর্ণ হলো বন্ধু।
আমার স্বপ্ন যে সত্যি হলো কাছে এসে ধরা দাও ও কাছে এসে ধরা দাও ও আমার স্বপ্ন যে সত্যি হলো কাছে এসে ধরা দাও ও কাছে এসে ধরা দাও ও আমার স্বপ্ন যে সত্যি হলো কাছে এসে ধরা দাও ও কাছে এসে ধরা দাও ও।
রাজকন্যা বেহুলা, তুমি ফুলের